হেদায়েতের মালিক হচ্ছে জনগণ, আল্লাহর হাতে হেদায়েত নাই। এইটা সাদ সাহেবের ভণ্ড অনুসারীরা মানতে পারলেও উলামায়ে কেরাম জীবন থাকতে সেটা কোনোদিন মানতে পারে না। কারণ এটা মেনে নেওয়া আল্লাহর কোরআনকে প্রত্যাখ্যান করা। বর্তমানে যারা গুমরাহি সাদপন্থী রয়েছে, এরা আল্লাহর কোরআনের কথাকে বাদ দিয়া তাদের পীর সাদকে অনুসরণ করতে গিয়ে, তার দল এবং মতবাদকে প্রতিষ্ঠা করতে গিয়ে টঙ্গীর ময়দানে ঘুমন্ত ভাইদের উপরে রাত্রের তাহাজ্জুদের সময় আক্রমণ করে হত্যা করেছে। এরা কখনোই তবলিগ জামাত হতে পারে না। সন্ত্রাসী, খুনি, এদের কোনো কাজ বাংলার জমিনে চলতে পারে না। এরা খুনি, এরা সন্ত্রাসী। এটা কখনোই তবলিগের উসুল নয়, এটা কখনোই দিনের কাজ হতে পারে না। কথা বলেন ঠিক কিনা?
আলহামদুলিল্লাহ। মুআজ্জাজ মুহতারাম প্রিয় মুসল্লিয়ানে কেরাম, মহান রব্বুল আলামিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে আলিশানে লক্ষ কোটি শুকর ও সুজুদ, যিনি আমাদেরকে এই ফিতনার জামানাতেও আল্লাহ তাআলার বিধান পালন করার জন্য পবিত্র জুমার দিন আল্লাহ তাআলার হুকুম পালন করার জন্য পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সর্ব উৎকৃষ্ট জায়গা আল্লাহর ঘর মসজিদে আমাদেরকে আসার বসার তৌফিক দান করেছেন। এজন্য সকলে দিল থেকে কালিমাতুশ শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, আমরা আমাদের এই হামিদুল্লাহ বাড়ি জামে মসজিদে আমি খতিব নিয়োগ হওয়ার পর থেকে বিগত তিন বছর উম্মতের জন্য মুসলিম হিসেবে আমাদের জন্য করণীয় বর্জনীয় বিভিন্ন ফজিলতপূর্ণ বিষয় এবং বিভিন্ন সংঘটিত সমসাময়িক বিষয়ে আমি আলহামদুলিল্লাহ আমার সাধ্য অনুযায়ী আমার মুসল্লি ভাইদেরকে জানানোর চেষ্টা করেছি, আলোচনা করে আসছি আলহামদুলিল্লাহ। তো আমরা সিরাত সংক্রান্ত বিষয়ে বিভিন্ন বিষয়ে আলোচনা করছিলাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনীর বিভিন্ন অংশ, বিভিন্ন অধ্যায় পাঠ আমরা আলোচনা করে আসছিলাম। কিন্তু আমাদের দেশে একটা বিষয় আমাদের মুসল্লি ভাইদের মাঝে অনেক সন্দেহ সংশয় সৃষ্টি করে, যে বিষয়টা সম্পর্কে অনেকেরই অনেক কিছু অজানা।
এই বিষয়টাকে কেন্দ্র করে আমাদের দেশের মকবুল একটা মেহনত, দাওয়াত ও তাবলীগের মেহনতের মধ্যে একের পর এক বিভিন্ন সমস্যা দেখা দিচ্ছে। একের পর এক ওলামায়ে কেরাম এবং সাধারণ মানুষগণ এক শ্রেণীর উগ্রপন্থী সন্ত্রাসীদের দ্বারাই আক্রান্ত হচ্ছে। এই বিষয়গুলো কেন? আসলে বিষয়টা কি? দাওয়াত ও তাবলীগের মেহনত কি? এবং বর্তমান সময়ে এই চলমান পরিস্থিতিতে কি বিষয় নিয়ে একজন আরেকজনের সাথে সংঘাত, কি কারণে একজন আরেকজনকে বর্জন করছে, একজন এক দল আরেক দল থেকে বিরত থাকছে, বিষয়গুলো আমাদের অনেকের কাছেই জানা নাই, অস্পষ্ট। আমি আজকে সংক্ষিপ্ত সময়ে এই বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে কথাগুলো সহিভাবে বুঝে আমল করার তৌফিক দান করেন। সকলেই পড়ি আমিন। আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে মানুষকে পাঠিয়েছেন মানুষকে হেদায়াতের পথে পরিচালনা করার জন্য, আল্লাহর পথে পরিচালনা করার জন্য, জাহান্নাম থেকে মুক্ত করে জান্নাতের পথে পরিচালনা করার জন্য আল্লাহ তাআলা যুগে যুগে আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামদেরকে প্রেরণ করেছেন, নবী এবং রসুলদেরকে প্রেরণ করেছেন এবং মানুষকে বোঝানোর জন্য অনেক নবীদেরকে আল্লাহ তাআলা আল্লাহর পক্ষ থেকে আসমানি কিতাব দান করেছেন। ওই কিতাবের অনুসরণ করে ওই কিতাবের আঙ্গিকেই আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদের সেই জাতিকে, উম্মতকে দ্বীনের দিকে দাওয়াত দিয়েছেন, ইসলামের দিকে দাওয়াত দিয়েছেন। এই যে দাওয়াতের কাজ, এটাকেই আরবিতে বলা হয় আত-তাবলীগ। তাবলীগ শব্দের অর্থ হচ্ছে পৌঁছে দেওয়া, অর্থাৎ আল্লাহ তাআলার কথাগুলো যারা সরাসরি বিষয়গুলো বুঝেন না অথবা বোঝার মতো যোগ্যতা ক্ষমতা কোনোটাই তাদের নাই, যারা বুঝে তারা সেই বাকি মানুষদের কাছে পৌঁছে দেওয়া, এটার নামই হচ্ছে কি তাবলীগ।
আরবিতে তাবলিগ শব্দের অর্থ হচ্ছে পৌঁছে দেওয়া। আমি একজনকে একটা মোবাইল দিলাম যে বাজারে অমুক দোকানে দিয়ে আসেন, এটাকে আরবিতে বলে আপনি আমার মোবাইলটাকে পৌঁছায় দিয়ে আসেন। পৌঁছানো আমাদের দায়িত্ব এবং কর্তব্য। মানা এবং না মানা, যার কাছে পৌঁছালাম এটা তার তকদিরের ব্যাপার, কারণ সবার কাছেই দিন পৌঁছলে সবাই সেটাকে মানতে পারে না, সবাই সেটাকে গ্রহণ করতে পারে না। এই জন্য সত্য কথা পৌঁছে দেওয়া, হককে হক হিসাবে আপনাদের কাছে বুঝায়া দেওয়া, জানায়া দেওয়া, এটা একজন খতিব হিসাবে আমার দায়িত্ব এবং কর্তব্য। মানা না মানা আপনার ব্যক্তিগত বিষয়। এজন্য আমরা যত বক্তৃতা দেই, বক্তব্য দেই, বয়ান করি, সর্বশেষ আমরা যে শব্দটা তিলাওয়াত করি, ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ, অর্থ হচ্ছে আমাদের উপর দ্বিতীয় কোনো দায়িত্ব নাই, একমাত্র দায়িত্ব শুধু পৌঁছে দেওয়া। শুধু পৌঁছে দেওয়া আমার দায়িত্ব। এটার উপর আমল করা, মানা না মানা এটা নির্ভর করে আল্লাহর পক্ষ থেকে হেদায়েতের উপরে। আল্লাহ যাকে হেদায়েত দিবেন সে অবশ্যই মানবে, আর যার কপালে হেদায়েত নাই ওরে ধরে গলার ভিতরে যদি খাওয়াইয়াও দেন তারপরও তার কপালে হেদায়েত আসবে না। ঠিক কিনা জোরে বলেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু তালেবকে ইসলামের পথে আনার জন্য সারা জীবন চেষ্টা করছেন এবং চেষ্টা একটু বেশি করছেন, এত পরিমাণে চেষ্টা করছেন, সব সময় বোঝাতেন। এবং নবীজির দিলের একটা তামান্না ছিল, চাহিদা ছিল যেন যেই মানুষটা ইসলামের এত উপকার করে, আবু তালেব অনেক উপকার করছেন ইসলামের, যেটা অন্য কোনো কেউ কাফেররা করেনি, এত উপকার করছেন সে কাফের থাকার পরে। এই জন্য নবীজি বারবার বলতেন, আল্লাহ তুমি তাকে হেদায়েত দান করো। মৃত্যুর সময় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাশে বসে দোয়া করছেন। আল্লাহ তাআলা তখন আয়াত নাযিল করছেন, ইয়া রাসূলুল্লাহ ইন্নাকা লা তাহদি মান আহবাবতা, আপনি যাকে পছন্দ করেন ইচ্ছা করলেই আপনি তাকে হেদায়েত দিতে পারবেন না। ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা, বরং আল্লাহ তাআলা যাকে পছন্দ করে আল্লাহই অটোমেটিকলি তাকে হেদায়েত দান করে দেন। সুবহানাল্লাহ। নবীজি কত চেষ্টা করছেন আবু তালেবকে মুসলমান বানানোর, আল্লাহ জানাইছেন আপনি ইচ্ছা করলেই পারবেন না। পক্ষান্তরে আপনারা সকলেই জানেন প্রসিদ্ধ ইতিহাস ঘটনা, ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তরবারি নিয়ে গিয়েছেন নবীজিকে হত্যা করার জন্য।
নবীজিকে হত্যা করার জন্য গিয়েছেন, কিন্তু ঘটনা কি ঘটল? আল্লাহ তাআলা তকদিরে হেদায়েত রাখছেন। নবীজিকে হত্যা করবেন তো দূরের কথা, আল্লাহর নবীর হাতে ইসলাম গ্রহণ করে মুসলমান হয়ে তারপরে বাড়িতে ফিরে আসছেন। সুবহানাল্লাহ বলেন। শুধুমাত্র এতটুকুই নয়, আল্লাহ তাআলা ওনাকে দিয়ে ইসলামের এত খেদমত নিয়েছেন। উনি ইসলাম গ্রহণ করেই তরবারি উঁচু করে মক্কায় পাহাড়ে দাঁড়িয়ে ঘোষণা দিয়েছেন, হ্যাঁ মক্কাবাসীরা শোনো, আজকে থেকে স্পষ্ট ঘোষণা দিলাম, আমি তোমাদের বাপদাদার ধর্ম ছেড়ে ইসলাম গ্রহণ করে ফেলেছি। সুবহানাল্লাহ। আজকে থেকে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনের কথা, আল্লাহর কোরআনের কথা, নবীর দাওয়াত, ইসলামের দাওয়াত স্পষ্ট ভাষায় প্রকাশ্যে চলবে। কোনো বাবার বেটা যদি চায় সে তার সন্তানকে এতিম করতে, তাহলে সে যেন আমার কাছে আসে। কেউ যদি চায় তার স্ত্রীকে বিধবা করতে, সে যেন ইসলামকে বাধা দিতে আসে। কেউ যদি চায় তার মায়ের বুক খালি করতে, আমি তরবারি উঁচু করে বলছি, সে যেন আমার ইসলামকে বাধা দিতে আসে। আল্লাহর কসম করে বলছি, আল্লাহর জমিনে আল্লাহর দিন হকটা হক হিসাবে চলবে। যেই বাধা দিতে আসবে তরবারি দিয়ে তার শরীর থেকে ওর মাথাটাকে আমি আলাদা করে ফেলবো। সুবহানাল্লাহ বলেন। প্রথমেই ভাষণ দিয়েছেন। আল্লাহ তাআলা খুশি হয়ে ওনাকে উপাধি দিয়েছেন আল ফারুক। ফারুক শব্দের অর্থ হচ্ছে আল ফারিকু বাইনাল হাক্কি ওয়াল বাতিল, যিনি সত্য এবং বাতিলের মাঝখানে পার্থক্য করে দিয়েছেন। ইসলামে ইসলাম যে সত্য, এটাকে সত্য হিসাবে প্রকাশ্যে চলার মতো শক্তি যিনি জুগিয়েছিলেন, যার ভূমিকা সবচেয়ে বেশি ছিল, তিনি হচ্ছেন সৈয়দনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যাকে বলা হয় ফারুক আজম। নাম হচ্ছে ওমর, কিন্তু আল্লাহ তাআলা উপাধি দিয়েছেন ফারুক। সে সত্য এবং মিথ্যার মধ্যে পার্থক্য করেছে। যাক, আপনারা ঘটনা সকলেই জানেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কৃতিত্ব সবাই জানেন, কিন্তু মেইন বিষয় যেটা, সেটা হচ্ছে উনি গিয়েছিলেন নবীজিকে মারার জন্য, হত্যা করার জন্য, কিন্তু আল্লাহ তাআলা ওনাকে হেদায়াত দিয়ে এমন বড় সাহাবী বানাইছেন। নবীজি ওনার জবানে বলেছেন, লাউ কানা বা'দি নাবিয়্যুন লাকানা উমর, যদি আমার পরে পৃথিবীতে আল্লাহ তাআলা কোনো নবী পাঠাইতো, তাহলে ওমরকে আল্লাহ তাআলা নবী বানায় পাঠাইতো। এমন যোগ্যতা তার মধ্যে অর্জন হয়েছে, অথচ গিয়েছিল নবীজিকে হত্যা করতে।
অর্ধ পৃথিবী যিনি শাসন করেছেন, যার শাসন ব্যবস্থার মধ্যে কোনো দিন কোনো রকম ভুল ত্রুটি কোনো কিছুই পরিলক্ষিত হয়নি, আল্লাহ তাআলা হেদায়েত দিয়েছেন। তাহলে বোঝা গেল হেদায়েতের মালিক কে? কিন্তু কেউ যদি এখন বলে হেদায়েতের মালিক আল্লাহ না, হেদায়েতের মালিক হচ্ছে মানুষ, বলেন তো এই কথাটা কি কোরআনের সাথে যায়? জোরে বলতে হবে, ইমানের সাথে। এই কথাটা কোরআনের বিরোধী। কারণ আল্লাহ নবীজিকে বলছেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা, ইয়া রাসূলুল্লাহ, আপনি যাকে পছন্দ করেন তাকেই আপনি হেদায়েত দিতে পারবেন না, আপনি যাকে ভালোবাসেন তাকেই দিনের দাওয়াত দিতে পারবেন না, হেদায়াত আপনার হাতে না। ওয়ালাকিন্নাল্লাহ ইয়াহদি মান ইয়াশা, বরং হেদায়াত আমি আল্লাহর হাতে, আমি যাকে পছন্দ করি তাকে হেদায়াত দেই, আর যারে পছন্দ করি না আমি তার হেদায়াত দেই না। এই জন্য আপনার নবীর দোয়ার কারণেও আমি আবু তালেবকে হেদায়াত দেই নাই, কারণ তার হেদায়াত আমি আল্লাহ চাই নাই। এই কথা কার? জোরে বলেন কার এই কথা? তাহলে বোঝা গেল হেদায়েতের মালিক কে? জোরে বলেন কে হেদায়েতের মালিক? এই কথা এই দেশের একজন সাধারণ মানুষ যে শুধুমাত্র কালিমা পড়েছে সেও জানে হেদায়েতের মালিক আল্লাহ। কিন্তু গোমরা সাহাদ সাহেব যখন বক্তব্য দিল হেদায়েতের মালিক আল্লাহ নয়, হেদায়েতের মালিক হচ্ছে জনগণ, আল্লাহর হাতে হেদায়েত নাই, এইটা সাদ সাহেবের ভণ্ড অনুসারীরা মানতে পারলেও উলামায়ে কেরাম জীবন থাকতে সেটা কোনোদিন মানতে পারে না। কারণ এটা মেনে নেওয়া আল্লাহর কোরআনকে প্রত্যাখ্যান করা। বর্তমানে যারা গুমরাহি সাদপন্থী রয়েছে, এরা আল্লাহর কোরআনের কথাকে বাদ দিয়ে তাদের পীর সাদকে অনুসরণ করতে গিয়ে, তার দল এবং মতবাদকে প্রতিষ্ঠা করতে গিয়ে টঙ্গীর ময়দানে ঘুমন্ত ভাইদের উপরে রাত্রের তাহাজ্জুদের সময় আক্রমণ করে হত্যা করেছে। এরা কখনোই তবলিগ জামাত হতে পারে না। সন্ত্রাসী, খুনি, এদের কোনো কাজ বাংলার জমিনে চলতে পারে না। এরা খুনি, এরা সন্ত্রাসী। এটা কখনোই তবলিগের উসুল নয়, এটা কখনোই দিনের কাজ হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? এই দেশের একজন সাধারণ মানুষও জানে এই কথার সাথে যে একমত পোষণ করবে সে বিনা দলিলে কাফের। সে বিনা দলিলে কাফের, কোনো দলিল লাগবে না। কথা কোন ঠিক না বেঠিক? আমার ভাইয়েরা, আমার কথা খুব ভালো করে বোঝার চেষ্টা করবেন। আমার বক্তব্য তবলিগের বিরুদ্ধে নয়। আমার বক্তব্য হচ্ছে যারা তবলিগের সাইনবোর্ড লাগিয়ে তবলিগকে আমাদের দেশে কলঙ্কিত করতে চাচ্ছে, এই সমস্ত উগ্রপন্থী এবং ওই সমস্ত কলঙ্কিত মানুষদের পক্ষে বিপক্ষে আমার বক্তব্য। আমার ভাইয়েরা, দাওয়াত ও তাবলিগের মেহনত এই পৃথিবীতে আল্লাহ তাআলা যতগুলো মেহনতকে কবুল করছেন, এর মধ্যে অন্যতম মকবুল একটা মেহনতের নাম হচ্ছে দাওয়াত ও তাবলিগের মেহনত। আল্লাহ তাআলার পছন্দকৃত এবং কবুলকৃত একটা মেহনতের নাম হচ্ছে দাওয়াত ও তাবলিগের মেহনত। কিভাবে শুরু হলো? যে কথা শুরুতে বলছিলাম, এই পৃথিবীতে মানুষকে হেদায়াত দেওয়ার জন্য আল্লাহ তাআলা অসংখ্য নবী রাসূল প্রেরণ করেছেন। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বশেষ আল্লাহ তাআলা ওনাকে দুনিয়াতে প্রেরণ করছেন। ওনার পরে কিয়ামত পর্যন্ত কোনো নবী এই পৃথিবীতে আসবেন না। নবীজি দুনিয়া থেকে ইন্তেকাল করেছেন, বিদায় হয়ে গিয়েছেন। এখন প্রশ্ন হচ্ছে, কিয়ামত পর্যন্ত যে এই পৃথিবীতে মানুষ আসবে, এই মানুষগুলোকে হেদায়েতের পথে ডাকবেন কারা? অর্থাৎ যেই দায়িত্ব আল্লাহ তাআলা নবীজিকে দিয়েছেন, এই দায়িত্বগুলো পালন করবে কারা? এই মানুষগুলো কারা? দায়িত্ব ইসলাম কাকে দিয়েছেন পরবর্তীতে? কারণ নবী তো আসবে না, এই কথা তো সত্য। কিয়ামত পর্যন্ত নবী আসবে না, এই নবীওয়ালা কাজ কারা করবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেন,
قال النبي صلى الله عليه وسلم إن العلماء ورثة الأنبياء والأنبياء لم يورثوا دينارا ولا درهما إنما ورثوا العلم।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও পৃথিবীর মানুষেরা শোনো, নিশ্চয় আমার পরে কিয়ামত পর্যন্ত কোনো নবী এই পৃথিবীর জমিনে আসবে না। ইসলামের দাওয়াত মানুষের ধারে পৌঁছে দেওয়ার জন্য, আল্লাহর কোরআনের কথাগুলোকে মানুষের ধারে ধারে পৌঁছে দেওয়ার জন্য, আল্লাহর দ্বীনের কথাগুলোকে মানুষের ধারে ধারে পৌঁছে দেওয়ার জন্য এই দায়িত্ব যারা পালন করবে তারাই হচ্ছে আমার পরে আমার উত্তরাধিকারী ওলামায়ে কেরাম। ওলামায়ে কেরাম হচ্ছে আমি নবীদের ওয়ারিস। আল্লাহর নবী বলেন, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, ওলামায়ে কেরাম এই পৃথিবীর সমস্ত নবীদের ওয়ারিস। নবীজি বলেন শুধু আমার উত্তরাধিকারী না, ওয়ারাসাতুল আম্বিয়া, এই পৃথিবীতে আল্লাহ যত নবী পাঠাইছেন সমস্ত নবীদের ওয়ারিস হচ্ছেন ওলামায়ে কেরাম।
তার মানে এই পৃথিবীতে সমস্ত নবীরা যেই কাজ করেছিলেন, সমস্ত নবীদের মাধ্যমে রব্বুল আলামিন আল্লাহ তাআলা যেই দাওয়াতের মিশন এই জমিনে প্রতিষ্ঠা করেছিলেন, এই কাজের দায়িত্ব হচ্ছে নবী না থাকার পরে নবীর উম্মতের ওলামায়ে কেরাম, তারা হচ্ছেন এই কাজের দায়িত্ব পালন করবে। এই জন্য দিন প্রতিষ্ঠার পৃথিবীতে যত মেহনত আছে, শুধুমাত্র তাবলিগ নয়, তাবলিগ তো শুধু একটা কাজ, আরও যত কাজ আছে, যেমন যারা মুজাহিদ আল্লাহর জমিনে যুদ্ধ করে, আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য যারা জিহাদ করেন, ওই সমস্ত মুজাহিদদের যারা কমান্ডার, যারা নেতৃত্ব দেন, কোরআন এবং হাদিসের দৃষ্টিতে যুদ্ধ করতে গিয়ে যেন বাড়াবাড়ি না হয়, কোনো গুনাতে যেন জড়িয়ে না যায়, এই দায়িত্বটাও পালন করে ওলামায়ে কেরাম। আর ওই ওলামায়ে কেরামকে বাদ দিয়ে যদি তারা তাদের মন মতো যুদ্ধ করে, মন মতো যদি শত্রুকে আঘাত করে, আল্লাহ নবী বলেন সেটাও আল্লাহর রাস্তায় জিহাদ বলে বিবেচিত হবে না, ওইটাও আল্লাহর রাস্তায় জিহাদ এবং যুদ্ধ বলে বিবেচিত হবে না, ওইটাও সন্ত্রাসী কর্মকাণ্ড হিসাবে আল্লাহর কাছে বিবেচিত হবে, গুনাহ হবে যদি সেটা কোরআন এবং হাদিসের রুলসের বাহিরে হয়, নিয়মের বাহিরে হয়। কিন্তু যখন কোরআন এবং হাদিসের রুলসের মধ্যে, নিয়মের মধ্যে যখন একজন মানুষ আল্লাহর জমিনে যুদ্ধ করে, যেরকম মুজাহিদরা জিহাদ করেন, তখন সেটাও একটা ফরজ আদায় করতেছে, এটাও একটা দিনের পথ, এটাও একটা সওয়াবের কাজ হিসেবে আল্লাহর কাছে গণ্য হবে। এরকমভাবে হক্কানি পীর মাশায়েখিন যারা আছেন, হক্কানি বুজুর্গানে দিন যারা রয়েছেন, সেটাও দিনের একটা পথ, ইসলামের কথা ছড়িয়ে দেওয়ার একটা পথ। হক্কানি বুজুর্গানে দিনেরা তাদের হাতে মুরিদ হয়ে তাদের কথা মতো চলে, তাদের ওয়াজিফাগুলো পালন করে, তাদের দেওয়া দিক নির্দেশনা মোতাবেক এই দেশের অসংখ্য গুনাহগার অপরাধী মানুষগুলো হকের পথে এসেছে, ঠিক কিনা জোরে বলেন। কিন্তু যদি তারা আলেম না হয়, সেই পীর সাহেবদের মধ্যে যদি আলেম না থাকে, সেই পীর সাহেবের মধ্যে যদি কোরআন এবং হাদিসের জ্ঞান না থাকে, নিজের মন গড়া মতবাদ যদি সে প্রতিষ্ঠা করতে যায়, নিজের মন মতো যদি সে তার মুরিদদেরকে বোঝায়, তখন আর সেই পীর সাহেব হক পথে থাকে না, ওই পীর মুরিদিও আর আল্লাহর পথে ঢাকা হয় না, বরং ওইটা মানুষকে জাহান্নামের দিকে নেওয়ার একটা পথে রূপান্তর হয়। যেমন আমাদের দেশে অসংখ্য মাজার আছে, আমাদের দেশে বহুত পীর সাহেব আছেন, যাদের বিরুদ্ধে আমরা সবসময় আপনাদেরকে সোচ্চার করি, আপনাদেরকে বলি। কেন?
যে পীর মুরিদের বিরুদ্ধে তো আমরা বলি না, আমরা বলি ওই নির্দিষ্ট পীরের বিরুদ্ধে যেই পীরে পীর মুরিদি করে কিন্তু এটা কোরআন সুন্নাহ সমর্থিত নয়, যেই পীরে তার মুরিদকে পরিচালনা করে যেটা কোরআন হাদিস সমর্থন করে না, আমরা ওইটার বিরুদ্ধে বলি। কিন্তু হক্কানি পীর মুরিদদের বিরুদ্ধে তো আমরা কখনোই বলি না, কারণ পীর মুরিদি মানুষকে আল্লাহর দিকে ডাকা, তাজকিয়াতুন নফস, এটা তো মানুষকে গুমরাহি থেকে বাঁচিয়ে জান্নাতে নেওয়ার নবীদের যতগুলো কাজ ছিল এর মধ্যে এটাও একটা কাজ, ঠিক কিনা জোরে বলেন? যে কথা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করেছিলেন নবীর ব্যাপারে, রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলান মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিক ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইউযাক্কিহিম ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করলেন, রব্বুল আলামিন আপনি পৃথিবীর গুমরা পথভ্রষ্ট মানুষগুলোকে হেদায়াত দেওয়ার জন্য এমন একজন নবীকে প্রেরণ করবেন যেই নবীর মধ্যে চারটা গুণ থাকবে। এক নাম্বার, যিনি আল্লাহর কোরআন তেলাওয়াত করবেন। দুই নাম্বার, যিনি হাদিস শিখ হাদিস মানুষকে শিখাবেন এবং শিখবেন। তিন নাম্বার, যিনি মানুষের নাপাক হৃদয়গুলোকে পবিত্র করবেন। আল্লাহ আপনি এমন একজন নবী এই দুনিয়ার জমিনে পাঠিয়ে দেন। এই চার গুণ বিশিষ্ট নবী আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠিয়েছেন। এবং আমাদের নবীর আগেও যত নবী পৃথিবীতে ছিল, এই সমস্ত নবীদের মিশন, দাওয়াতি মিশনের এই চারটা পথ ছিল। আল্লাহর কোরআন পড়ে শোনাতেন, হাদিস শোনাতেন এবং তাদের নাপাক হৃদয়গুলোকে পবিত্র করার যে মেহনত, এই মেহনত তারা করতেন। এটা ছিল সমস্ত নবীদের মেহনত। তাহলে এই যে মানুষকে পরিশুদ্ধ করার তাজকিয়াতুন নফসের যে মেহনত, পীর মুরিদের যে সিস্টেম, এটাও আল্লাহ তাআলার দেওয়া একটা পদ্ধতি। তবে কথা হচ্ছে আল্লাহ তাআলার দেওয়া নিয়ম অনুযায়ী হতে হবে। কিন্তু আমরা যখন দেখি সেই মাজারের মধ্যে, সেই পীর সাহেবের ওই খানকার মধ্যে আল্লাহর হুকুমের বিরোধিতা হয়, তখন আমরা গর্জে উঠি তাদের বিরুদ্ধে, তাদেরকে বোঝানোর চেষ্টা করি। যখন তারা না বোঝে তখন সাধারণ মানুষকে বোঝায়, যেন তারা ওদের ফান্দে পা দিয়ে যেন তাদের ইমানগুলোকে নষ্ট না করে। আমরা যখন দেখি সেই সমস্ত মাজারগুলোতে আল্লাহ তাআলার ইবাদত বাদ দিয়ে, আল্লাহর সামনে সেজদা বাদ দিয়ে মাজারের সামনে সেজদা দেয়, তখন আমরা জোর গলায় হুঙ্কার ছেড়ে তাদের বিরুদ্ধে বক্তব্য দিয়ে থাকি, মানুষকে সোচ্চার করি। কথা বলেন ঠিক কিনা? আমরা যখন দেখি সেই সেজদা আল্লাহ তাআলাকে না দিয়ে পীরের সামনে দেওয়া হয়, শিরিক করে, তখন আমরা সেই কাজটার বিরুদ্ধে বলি। আসলে মূলত পীর মুরিদের বিরুদ্ধে বলি না, ওই ভণ্ড পীরের বিরুদ্ধে বলি আমরা।
মূলত পীর মুরিদের বিরুদ্ধে বলি না, ওই পীরের বিরুদ্ধে বলি যেই পীরে তার মুরিদের সেজদা, সেটা হচ্ছে মানুষ তার হাতে মুরিদ হবে, তার সাথে পরামর্শ করে চলবে, কেমনে চললে আল্লাহকে পাওয়া যায়, কেমনে চললে হারাম থেকে বাঁচা যায়, কেমনে চললে জান্নাতের পথে যাওয়া যায়। এই পরামর্শ মুরব্বী হিসাবে একজন পীর সাহেব থেকে নিবে। এটা ভালো কাজ, উত্তম কাজ। এই কাজ করার জন্য আমরা সবসময় মানুষকে উদ্বোধন করি, উদ্বুদ্ধ করি। কিন্তু কেউ যদি পীরের কাছে গিয়ে পীরকে প্রাধান্য দেয়, আল্লাহর কোরআনের কথা বাদ দিয়া পীরে যেটা বলে ওইটাকে যদি বেশি প্রাধান্য দেয়, তাহলে বুঝতে হবে ওই পীরও ভণ্ড আর ওই পীরের মুরিদ যে আছে ওইটাও বড় ভণ্ড। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমাদের বক্তব্যগুলো সবসময় উম্মতের ওলামায়ে কেরামকে আল্লাহ তাআলা দায়িত্ব দিয়েছেন। মানুষ যখন ভুল পথে চলবে, ওলামায়ে কেরাম যারা আছেন তারা কোরআন এবং হাদিসের দৃষ্টিতে যখন দেখবে তার এই চলাটা ভুল, কথাটা ভুল, তাকে শুধরে দেওয়ার চেষ্টা করবে। তাকে বারবার হাতে ধরে পায়ে ধরে যেভাবে বোঝাইলে বুঝবে, বোঝানোর চেষ্টা করবে। যদি সে না বুঝে তাহলে মানুষ যেন তার কাছে না যায়, তখন মানুষকে তার ব্যাপারে সতর্ক করা, এটা প্রতিটা ইমামের উপরে, খতিবের উপরে, আলেমের উপরে আল্লাহ তাআলার দেওয়া ফরজ দায়িত্ব হয়ে যায় তখন। সম্মানিত হাজিরিন, তো এইরকম একটা মেহনত, মানুষকে আল্লাহর দিকে জুড়ে দেওয়ার, সম্পর্ক করার যতগুলো মেহনত আছে, যেরকম যেটা বললাম মুজাহিদদের মেহনত, এটাও দিনের কাজ। মসজিদের মধ্যে নামাজ পড়ানো, মক্তব পড়ানো, এটাও দিনের কাজ। মাদ্রাসার মধ্যে দর্স তাদরিস পড়ানো, পড়ালেখা করানো, মানুষকে কোরআন শেখানো, এটাও একটা দিনের কাজ। এগুলো প্রত্যেকটাই দিনের এক একটা রাস্তা। আর গোটা সবগুলো মিলিয়েই হচ্ছে ইসলাম। ইসলাম পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। এমনকি যারা আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য, খেলাফত প্রতিষ্ঠার জন্য রাজনীতি করেন, ইসলামিক রাজনীতি, এটাও একটা দিনের পথ, এটাও একটা ইসলামের পথ, এটাও ইসলামের একটা রাস্তা। ঠিক তেমনিভাবে যে কথা আমি বলতে চাচ্ছিলাম, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অত্যন্ত গ্রহণযোগ্য, মাকবুল এবং কবুল যেই মেহনত, সাধারণ মানুষকে, আল্লাহ ভোলা মানুষকে আল্লাহর সাথে সম্পর্ক করে দেওয়ার কবুল একটা মেহনতের নাম হচ্ছে দাওয়াত এবং তাবলিগের মেহনত। এই দাওয়াত এবং তাবলিগের মেহনতের মাধ্যমে সারা বিশ্বব্যাপী শুধুমাত্র লক্ষ নয়, কোটি কোটি আল্লাহ ভোলা মানুষকে, জাহান্নামের দিকে ছুটতে থাকা মানুষকে এই মেহনতের মাধ্যমে জান্নাতের পথে উঠিয়ে দেওয়া হয়েছে।
তবে এই দাওয়াত ও তাবলিগের মেহনত মাকবুল মেহনত, কবুল মেহনত, আল্লাহ কবুল করেছেন এটাকে, তাতে কোনো রকম সন্দেহ নাই। এটা আমরা আমাদের চোখে সূর্যের আলো যেরকম স্পষ্ট ওইরকম স্পষ্ট দেখতেছি। এই দাওয়াত ও তাবলিগের মেহনত এটা যে শুরু হয়েছিল, এটাও উলামায়ে কেরামের তত্ত্বাবধানেই শুরু হয়েছে। উলামায়ে কেরামেই এই মেহনতকে চালু করেছেন। উনিশশো ছেষট্টি সালে ইংরেজ বিরোধী আন্দোলনের জন্য ভারতবর্ষ থেকে ইংরেজদেরকে পিটায়া দৌড়ানোর জন্য, খেদানোর জন্য এই দারুল উলুম দেওবন্দ মাদ্রাসা প্রতিষ্ঠা করা হয়েছিল। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বপ্ন যুগে নিজের লাঠি দিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডালিম গাছের নিচে কাসেম নানুতবী রহিমাহুল্লাহকে স্বপ্ন যুগে একটা দাগ দিয়ে গেছেন। ঘুম থেকে উঠে দেখে দিনের বেলা সেই নবীজির লাঠির দাগটা দেখা যায়। সুবহানাল্লাহ বলেন। সেই জায়গার মধ্যে দারুল উলুম দেওবন্দ মাদ্রাসা প্রতিষ্ঠা করা হয়েছে উনিশশো ছেষট্টি সালে। এই দারুল উলুম সরি আঠারোশো ছেষট্টি সালে দারুল উলুম দেওবন্দ মাদ্রাসা প্রতিষ্ঠা করার পরে এখান থেকে শুধুমাত্র এক লাইনের লোক বের করেন নাই, দিনের যতগুলো শাখা প্রশাখা আছে প্রত্যেক লাইনের এক একজন করে যোগ্য মানুষ তারা বের করেছেন।